আজকের এই গল্পটি শোনার পর আপনি আর কোনোদিনও কারোর সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবেন না। চলুন তাহলে গল্পটি শুরু করা যাক। ছোট্ট এক ছেলে ছিল প্রচণ্ড রাগী। একবার তার বাবা তাকে এক ব্যাগ পেরেক দিয়ে বলেছিল, যখন যখন তুমি তোমার রাগ নিয়ন্ত্রণ করতে পারবে না তখন তখন এই ব্যাগ থেকে একটি করে পেরেক আমাদের বাগানে যে কাঠের বেড়া আছে সেখানে লাগিয়ে আসবে। ছেলেটিও তার বাবার কথা মতো কাজ করতে লাগলো। দেখা গেল একদিনেই কাঠের বেড়াতে সাঁইত্রিশটি পেরেক লাগাতে হয়েছে ছেলেটির। এভাবে ধীরে ধীরে সে তার কাজ চালিয়ে যেতে লাগলো। একটা সময় পর দেখা গেল তার পেরেক লাগানোর সংখ্যা অনেক কমে গিয়েছে, কারণ তার কাছে মনে হলো কাঠের বেড়ায় পেরেক লাগানোর চেয়েও রাগ নিয়ন্ত্রণ করাটা অনেকটাই সহজ। আস্তে আস্তে তার পেরেক লাগানোর সংখ্যাও কমতে লাগলো। একটা সময় এলো যখন আর তার একটি পেরেকও লাগাতে হয়নি। তখন সে তার বাবাকে গিয়ে বলল, বাবা, আমার কিন্তু আজ আর একটি পেরেকও লাগাতে হয়নি। এটা শুনে তার বাবা তাকে বলল, এখন থেকে যখন যখন তুমি তোমার রাগ পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে তখন তখন তুমি সে কাঠের বেড়া থেকে একটি করে পেরেক খুলে আনবে। তারপর একটা সময় আসলো যখন ছেলেটি পেরেক খুলতে খুলতে সবগুলো পেরেক খুলে ফেলেছে। তারপর তার বাবা তাকে নিয়ে বাগানে গেলেন। গিয়ে বললেন, তুমি খুব ভালো কাজ করেছো, তুমি এখন তোমার রাগ নিয়ন্ত্রণ করতে পারো। কিন্তু লক্ষ্য করে দেখো, কাঠের বেড়ায় যে ক্ষতগুলো লেগেছে সেগুলো কিন্তু মুছে যায়নি। এই ক্ষতগুলো আর কখনোই মুছতে পারবে না। ঠিক তেমনি তুমি রাগের মাথায় যখন কাউকে কটু কথা বলো, খারাপ ব্যবহার করো, খারাপ কথা বলো, তখন তাদের মনে যে আঘাত লাগে, তুমি পরবর্তী সময়ে এসে তাকে সরি বললেও সেই দুঃখটা, সেই ক্ষতটা কিন্তু পুরোপুরি মুছে যায় না। তাই রাগের মাথায় হয়েও কাউকে কখনো খারাপ কথা বলবে না, খারাপ ব্যবহার করবে না। তাহলে তার মনে তুমি যে আঘাত দেবে তা চিরস্থায়ী হয়ে থেকে যাবে। মানুষের শরীরের আঘাতের চেয়েও মনের আঘাত বেশি ভয়ানক। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।